রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। উনিশশো পঁচাত্তর সালে আমি রংপুর জেলা স্কুলে অষ্টম শ্রেণী ক শাখার ছাত্র ছিলাম। তখন রংপুর জেলা স্কুলে অষ্টম শ্রেণীতে এক হাজার নাম্বারের কোর্স পড়ানো হতো। এর মধ্যে ইসলাম ধর্ম শিক্ষা একশো নম্বর, আরবি শিক্ষা একশো নম্বর। রংপুর জেলা স্কুলের হেড মৌলানা আলহাজ মৌলানা শামসুল হুদা স্যার, উনি স্কুলের হোস্টেল সুপারও ছিলেন এবং উনি রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে ঈদের জামাতে ইমামতি করতেন। উনি অষ্টম শ্রেণী ক শাখায় ইসলাম ধর্মশিক্ষা ও আরবি শিক্ষা পড়াতেন। উনি ক্লাসে বলেছিলেন, তোমরা নুহের প্লাবনের কথা শুনিয়াছ? অনুরূপ এক প্লাবন হইবে, তখন এক ঝাঁক পাখি আকাশে উড়িবে, উহারা উপর হইতে প্রস্তরখণ্ড নিক্ষেপ করিবে, এরপর সকলে সুখে শান্তিতে বসবাস করিবে। স্কুলে প্রণীত নীল নকশা অনুযায়ী আমাকে উনিশশো ছিয়াত্তর সালে অষ্টম শ্রেণীতে আটকে রাখা হয়, ডিটেইন করানো হয়। উনিশশো ছিয়াত্তর সালে মৌলানা স্যার রংপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে বদলি হয়ে যান। এক বছর পর সেখান থেকে তিনি কুমিল্লা সরকারি নবাব ফয়জুন্নেসা উচ্চ বালিকা বিদ্যালয়ে বদলি হয়ে যান। এরপর তিনি প্রস্তুতিমূলক অবসরকালীন ছুটিতে যান। অবসরকালীন ছুটিতে থাকা অবস্থায় মৌলানা স্যার রংপুরে এসেছিলেন, কিন্তু ওনার সঙ্গে আমার কোনো কথা হয়নি। মৃত্যুর পর মৌলানা স্যারকে তার নিজ এলাকা নোয়াখালী জেলার চৌমুহনীতে দাফন করা হয়। উনিশশো আটাত্তর সালে আমি রংপুর জেলা স্কুলে দশম শ্রেণী ক শাখার ছাত্র ছিলাম। সহকারী সিনিয়র শিক্ষক ফজলার রহমান স্যার দশম শ্রেণী ক শাখার ছাত্রদের কম্প্রিহেনশন, এসে ও লেটার রাইটিং শেখাতেন। উনিশশো আটাত্তর সালে ফজলার রহমান স্যার জেলা স্কুলের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর সব শাখায় মাথায় টুপি দিয়ে মৌলানা স্যারের কথার পুনর্ব্যক্ত করেন। কামাল কাসনা নিবাসী মিজানুর রহমান শাহীন আটাত্তর সালে রংপুর জেলা স্কুলে দশম শ্রেণী খ শাখায় পড়ত। মিজানুর রহমান শাহীন ফজলার রহমান স্যারকে জিজ্ঞাসা করেছিল, স্যার এরকম প্লাবন কবে হতে পারে? জবাবে ফজলার রহমান স্যার বলেছিলেন, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে। দশম শ্রেণী ক শাখায় হাসান মাসুদ ও ফরিদুজ্জামান ফরিদ নামে দুজন ছাত্র ছিল। হাসান মাসুদের রোল নম্বর ছিল দুই আর ফরিদুজ্জামান ফরিদের রোল নম্বর ছিল নয়। ফজলার রহমান স্যারের প্রসঙ্গ আসলে হাসান মাসুদ বলতো, আমার গল্পটা ফুরলো, নটগাছটা মুড়লো। আর ফরিদুজ্জামান ফরিদ ফজলার রহমান স্যারকে ফেদলু বলতো। উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত আমি বিকালবেলা করে সাইকেলে ঘোরাফেরা করতাম। উনিশশো একাত্তর সালে উনিশশো একাশি সালে সাইকেলে ঘোরার সময় হঠাৎ করে উনিশশো আটাত্তর সালে জেলা স্কুল থেকে এইচএসসিতে উত্তীর্ণ হওয়া ছাত্র আব্দুর রশিদের সাথে দেখা হয়। দুজনে একসাথে ঘুরতে ঘুরতে আটাত্তর সালে জেলা স্কুল থেকে উত্তীর্ণ হওয়া অপর ছাত্র আজমের সঙ্গে দেখা হয়। আজম শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদের আত্মীয়। কথা প্রসঙ্গে আজম বলে সে বাসায় মৌলানা স্যারের কথাগুলো বলেছে। দীর্ঘদিন হয়ে গেল, আজ পর্যন্ত আমি মৌলানা স্যারের কথার অন্তর্নিহিত অর্থ বুঝতে পারিনি। এই ভিডিও শোনার পর আপনারা বুঝতে পারলে, ভিডিওর তাৎপর্য বুঝতে পারলে আমাকে জানাবেন। ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমতের আব্বানায় বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।